চিলির বিপক্ষে যে পাঁচ তারকা ফুটবলার হবে তুরুপের তাস, দেখে নিন কোন পাঁচ তারকা যারা একাই চিলিকে কাঁপিয়ে দিতে পারে। প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নাম্বার পাঁচ, Enrique. Brazilian wonder boy Endrick ব্রাজিলের হয়ে তেমন কিছু সুবিধা করতে না পারলেও নিজের ক্লাব রিয়াল মাদ্রিদকে একাই জিতিয়েছেন। লা লিগাতেও রয়েছেন দারুণ ফর্মে, ফলে নিজের দিনে যে কোনো দলকে কাঁপিয়ে দিতে পারে এই ব্রাজিলিয়ান সুপারস্টার। তাই চিলির বিপক্ষে প্লেয়ার টু ওয়াচে এই তরুণ তুর্কি থাকবে নিশ্চিতভাবে। নাম্বার চার, ভিনিসিয়াস জুনিয়র। ব্ল্যাক ডায়মন্ড খ্যাত ভিনিসিয়াস জুনিয়র নিজেকে ঠিকমতো মেলে ধরতে পারেনি তার নিজের খেলা শেষ তিন ম্যাচে। ব্রাজিলের হয়ে তিনি ছন্দ হারিয়েছেন। তবে ভিনিসিয়াস জুনিয়রদের মতো খেলোয়াড়রা খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারে। নিজের ছন্দে থাকলে তিনি কি করতে পারে এটা ব্রাজিল ফ্যানরা সবাই জানে। এছাড়াও নিজের ক্লাব রিয়াল মাদ্রিদ হয়ে তিনি দারুণ ফর্মে রয়েছেন। চিলির বিপক্ষে যে তিনি তার নিজের সেরাটা দিতে প্রস্তুত রয়েছেন এটা বলতে বাকি রাখে না। তাই চিলির বিপক্ষে তিনি যদি ফর্মে ফিরতে পারেন তাহলে তিনি একাই যথেষ্ট এক চিলিকে হারিয়ে দিতে। নাম্বার তিন, রিচার্লিসন। ব্রাজিল দলে অনেকদিন হলোই নেই রিচার্লিসন, তবে চিলির বিপক্ষে ফিরতে পারে বলে জানা গেছে। ব্রাজিল দলে রিচার্লিসন ফিরলে ব্রাজিল দল যেমন হবে শক্তিশালী, ঠিক তেমনই তিনি যে যে কোনো প্রতিপক্ষের জন্য হুমকির নাম। এছাড়াও তিনি চিলির বিপক্ষে বরাবরই দারুণ খেলেন। চিলি তার প্রিয় প্রতিপক্ষ হিসেবে গণিত হয়। নাম্বার দুই, ক্যাসেমিরো। বর্তমান সময়ে ক্যাসেমিরোর মতো প্লেয়ার খুব কমই রয়েছে বলে আমরা মনে করি, যিনি একাধারে ডিফেন্সের দায়িত্ব নিতে পারেন, দলের প্রয়োজনে মাঝ মাঠে খেলতে পারেন, দলের জন্য তিনি সব পজিশনে নিজেকে উজাড় করে দিতে পারেন। ব্রাজিলের সাইলেন্ট কিলার যদি বলা হয় তাহলে হয়তো ভুল বলা হবে না ক্যাসেমিরোকে। কিন্তু এই ক্যাসেমিরোই যেন বারবার অবহেলিত। দলের জন্য এত কিছু করেও সবসময় তিনি অবহেলিত থাকেন, সবসময় থেকে যান আড়ালে। তবে গুঞ্জন শোনা যাচ্ছে চিলির বিপক্ষে দলে ফিরতে পারে এই সুপারস্টার। নাম্বার এক, নেইমার জুনিয়র। নেইমার যদি ইনজুরির শিকার না হতো তাহলে হয়তো মেসি রোনালদোকে একদিন ছাড়িয়েই যেত। তবে নিজেকে ফিট করে চিলির বিপক্ষে খেলতে দিন রাত অনুসরণ করে যাচ্ছেন তিনি। চিলির বিপক্ষে খেলতে নিজেকে ফিট করতে নিবিড় অনুসরণ চালিয়ে যাচ্ছেন এই সুপারস্টার। আর ফিট হয়ে নেইমার যদি চিলির বিপক্ষে ফেরেন তাহলে শুধু চিলি কেন, যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে তিনি একাই তুফান করে দিতে পারেন। প্রিয় দর্শক, উপরের পাঁচ খেলোয়াড়দের মধ্যে আপনার প্রিয় খেলোয়াড় কোনটি কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।